ছাত্র দলের পরাজয়, ছাত্রদলের ভরাডুবি, এর মধ্যে সবচেয়ে বড় কারণ এই হাবিবুর রহমান হাবিবের মতো, ফজলুর রহমান ফজুর মতো বিএনপির কিছু মাথামোটা নেতা যারা উচ্ছৃঙ্খল বক্তব্য দিয়ে আজকে জাতিকে বিভ্রান্ত করেছে, এই জাতি তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যে বিএনপির কিছু কিছু নেতা রর খপ্পরে পড়েছে, আবল তাবল মেন্টালের মতো বক্তব্য দিয়ে এই জাতিকে অতিষ্ঠ করে তুলেছে। এই জাতি চিন্তা করছেন, গত 16 বছর আওয়ামিলীগ যে কায়দায় কথা বলতো, আজকে বিএনপির কিছু নেতা একই কায়দায় কথা বলে। তারা তো মানুষ চিন্তা করতেছে এদের মধ্যে আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। এটা চিন্তা করেই বিএনপি থেকে, ছাত্র দল থেকে জাতি মুখ আরো সুযোগ করে দেওয়ার জন্য ডাকসু এবং জাকসুতে ইসলামী ছাত্র শিবিরের যে বিশাল জয়, এবং এই জয়কে কেন্দ্র করে ভারতের কংগ্রেসের এক নেতা শশী থারুর সম্ভবত উনি বলেছেন যে বাংলাদেশের ইসলামপন্থীদের উত্থান ঘটতেছে এবং ডাকসুতে ইসলামী ছাত্র শিবিরের বিজয় লাভে তিনি উদ্বিগ্ন। অর্থাৎ তিনি বলেছেন যে এটা অশনি সংকেত, আগামীতে হয়তোবা ইসলামপন্থীরা বাংলাদেশের ক্ষমতায় যাবে এবং জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে তিনি মিন করেছেন। তার মানে বাংলাদেশে ইসলামপন্থীদের উত্থান হোক এটা ভারত কখনোই চায় না। কিন্তু কংগ্রেস নেতা শশী থারুরকে বলতে চাই যে আপনাদেরকে আগে নিজের চরকায় তেল দেওয়া উচিত। তার কারণ যেই ভারতে গত 15 বছর ধরে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী ক্ষমতা দখল করে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করছেন এবং হিন্দুত্ববাদী শাসন কায়েম করে, আজকে সেই জায়গার ভেতরে তিনি বৈষম্য তৈরি করে মুসলমানদের উপরে দিনে দুপুরে অমানবিক অত্যাচার নির্যাতন চলছে। যেই কংগ্রেস গত 15 বছরে নরেন্দ্র মোদীর দলকে হারানো তো দূরের কথা, একটা জোরালো আন্দোলন পর্যন্ত করতে পারেনি, আজকে তারা আমাদেরকে বাংলাদেশ নিয়ে বড়ই উদ্বিগ্ন। সুতরাং আমি এই কংগ্রেস নেতা শশী থারুরকে বলতে চাই, আপনার যদি হাডম থাকে, শক্তি থাকে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করে গুজরাটের কসাই তাকে আপনারা উৎখাত করেন। আর বাংলাদেশ নিয়ে আপনাদের অত মাথা ঘামাতে হবে না। এই বাংলাদেশের জনগণই সিদ্ধান্ত নেবে এই দেশের জন্য কারা ভালো, কারা মন্দ, কাদের দ্বারা দেশের কল্যাণ হবে। এই দেশ স্বাধীন হয়েছে, আমার দেশের জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেটাই কাজ হবে। বরং আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের গত 16 বছরে ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামিলীগ যেরকম আমাদের শত্রু, তার চাইতে বড় শত্রু হলো ভারত। যেই ভারতের ইশারায় এই বাংলাদেশে গত 16 বছরের স্বৈরাচার টিকে ছিল। সুতরাং ভারত থেকে বাংলাদেশের যেটার বিরুদ্ধেই কথা বলা হবে, আমি মনে করি পাটোয়ারি ভাই যে কথাটি বলেছেন যে বাংলাদেশের মানুষ হলো তাদের পক্ষেই অবস্থান নেবে। অর্থাৎ জনগণ মনে করবে ভারত যেটা আমাদের জন্য বলবে, অর্থাৎ আমার দেশের জন্য যেটা খারাপ বলবে, আমার দেশের মানুষ সেটাকে ভালো হিসেবে ধরে নেবে। সুতরাং তারা কি বলল ভারত উদ্বিগ্ন হলো নাকি অশনি সংকেত মনে করলো, এটা আমাদের কিছু আসে যায় না। ইসলাম নিয়ে তাদের চুলকানি রয়েছে, সুতরাং এই চুলকানি দিয়ে কোনো কাজ হবে না। বাংলাদেশের জনগণ যে সিদ্ধান্ত নেবেন, যাদেরকে রায় দেবেন, তারাই বাংলাদেশ পরিচালনা করবে। সুতরাং তাদের ঘুম হারাম হয়ে কোনো লাভ আছে বলে আমি মনে করি না। দ্বিতীয়টি একটি বিষয়, এই ডাকসু এবং জাকসু নিয়ে খুবই আলোচনা হচ্ছে, সেটা হলো যে ঢাবি এই ডাকসু এবং জাকসু নির্বাচনের মাধ্যমে আগামী জাতীয় নির্বাচনের প্রভাব পড়বে কিনা, এটা নিয়ে অনেকে অনেক মন্তব্য করছেন যে না, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলো আলাদা এবং জাতীয় নির্বাচনগুলো মূর্খ সূর্খ লোকজন ভোট দেয়, গ্রামের লোকজন সোশ্যাল মিডিয়া অতটা অ্যাক্টিভ না, এরকম কিছু বুদ্ধিজীবীরা বলতে চাচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, 20 বছরের আগের বাংলাদেশ আর বর্তমানে বাংলাদেশ এক জায়গায় নেই। গত 3 দিন আগে ডাকসুতে নির্বাচন হয়েছে, আমি রাত 10টায় আমাদের বগুড়া শহরে গিয়েছি, রিক্সা চালক রিক্সা থামিয়ে আমাকে জিজ্ঞেস করছে, হুজুর ঢাকার ডাকসুর নির্বাচনের খবর কি? তার মানে ঢাকাতে কি ঘটনা ঘটে এটা রিক্সা চালকও খবর রাখে, এটা কৃষকও খবর রাখে, এটা চায়ের দোকানেও গল্প হয়। সুতরাং এই যে নির্বাচনগুলো হচ্ছে তার একটা বিশাল প্রভাব পড়বে। হাসিনা পালিয়ে যাওয়ার পরে তো বিএনপি চিন্তা করেছিল আমরা ছাড়া বাংলাদেশে কেউ নেই, এই যে একটা তাদের ধারণা ছিল, আমি মনে করি এই ধারণাটি রং প্রমাণিত হয়েছে। বাংলাদেশের মানুষ নতুন করে যারা ফেসিস্ট হতে চাবে তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেবে এবং কাদের পক্ষে রায় দেবে এটা সরাসরি একেবারে পরিষ্কার ভাবে বলার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত আমি যে বিষয়টি বলতে চাই মনির ভাই, আপনি এমন সব মেহমানকে আমাদের প্রোগ্রামে নিয়ে আসেন যিনি শুধু নিজের বক্তব্য পালিয়ে চলে যায়। এই যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব সাহেব, ওনাকে নিয়ে এসেছেন, উনি মাঝপথে প্রোগ্রাম থেকে পালিয়ে গেলেন, অথচ উনি এখানে অনেকগুলো অভিযোগ করেছেন। আমার এই কথার জবাবগুলো তো তার এখানে উপস্থিত থেকে শোনা দরকার ছিল। তিনি এখানে অভিযোগ করেছেন যে ডাকসু এবং জাকসুতে কারচুপি হয়েছে নির্বাচন, এখানে নির্বাচন কারচুপি করে ইসলামী ছাত্রশিবির বিজয় লাভ করেছে। অথচ জাকসুতে আমরা দেখেছি এই বিএনপি পন্থী শিক্ষকগুলো ছাত্র দলকে জিতানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা আগের দিন রাতের বেলা দেখেছি ব্যালট বাক্স নিয়ে কিছু ছাত্র দলের নেতারা ছিলেন আর কিছু শিক্ষক তারা ব্যালট বাক্স বের করতে ধরেছিলেন। একটা সাংবাদিক গিয়েছে, সেই সাংবাদিকের ফোন কেড়ে নেওয়া হয়েছে। আমরা দেখেছি ছাত্র দলের কেন্দ্রীয় সহসভাপতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে গিয়ে গ্রেপ্তার হয়েছে। সারাদিন চেষ্টা করে তখন তারা পারেনি। নির্বাচন শেষ হওয়ার 30 মিনিট আগে ছাত্রদল পরাজয় নিশ্চিত মনে করে তারা ভোট বর্জন করেছে। আমরা দেখেছি ছাত্র দলের প্রার্থীরা হলগুলোতে যাচ্ছিলেন, চতুর্দিক থেকে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছিলেন, অর্থাৎ নির্বাচিত হওয়ার আগেই তাদের পতন হয়ে গেছে। আর পরাজয় নিশ্চিত মনে করেই কিন্তু তারা ভোট বর্জন করেছে। তার মানে বোঝা যায় কারচুপি যদি করার কোনো সিদ্ধান্ত থাকে এটা ছাত্র দলের জন্য ছিল। আর ইসলামী ছাত্রশিবির যদি কারচুপি করত আজকে ভেরি ইন্টারেস্টিং বিষয় হলো, জাকসু নির্বাচনের ভিপি কিন্তু হয়েছেন স্বতন্ত্র প্যানেল থেকে আব্দুর রশিদ জিতু সাহেব, যিনি কিন্তু ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের নয়। যদি ইসলামী ছাত্র শিবির কারচুপি করে জাকসুতে নির্বাচিত হতো, অন্তত প্রধান পদ ভিপির পদ কিন্তু তারা ছেড়ে দিত না। ভিপি হয়ে বাকি পদ হয়তো বা তারা ভাগ বন্টন করতো। সুতরাং এই সমস্ত আজগবি কথা বলে কোনো লাভ নেই। প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব যিনি পালন করেছেন তিনি পরিষ্কার করে বলেছেন যে জাকসুতে নির্বাচনে কারচুপি হয়েছে এটা যদি কেউ প্রমাণ করতে পারে, আমি আমার দায়িত্ব ছেড়ে চাকরি ছেড়ে এখানে চলে যাব। সুতরাং হাবিব সাহেবদের বলি, কারচুপির অভিযোগ যদি করেন আপনাদের এখানে প্রমাণ করতে হবে। দ্বিতীয়ত হাবিব সাহেব অভিযোগ করলেন যে গত 16 বছরে ইসলামী ছাত্র শিবিরের কেউ আন্দোলন করেনি, এদের বিরুদ্ধে কোনো মামলা নেই। আমি মনে করি আর চাইতে বড় হাস্যত্ব বক্তব্য আর কিছু হতে পারে না। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে যে আন্দোলন করেছে, বাংলাদেশ জামায়াতে ইসলাম এই বাংলাদেশে যে আন্দোলন করেছে, এত কড়াকড়ি আন্দোলন বাংলাদেশে গত 16 বছরে 24-এর অভ্যুত্থানের বিপ্লবের আন্দোলনের আগে বলছি, এত সুন্দর এত ত্বরান্বিত কঠোর আন্দোলন কেউ করতে পারেনি। আজকে বলছেন ইসলামী ছাত্র শিবির গুপ্ত, যে তারা ছাত্রলীগের সঙ্গে মিশেছিলেন, সরাসরি দুই চারটে প্রোগ্রামে ছবি বের করে সরাসরি ছাত্রলীগ বানিয়ে দেওয়া এক বিষয় নয়। গত 16 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছিল কোনো ছাত্র, আর ছাত্রলীগের প্রোগ্রামে সে যায়নি, এমন একটা ছাত্র বুকে হাত দিয়ে বলতে পারবে না। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছিল, ছাত্রলীগের প্রোগ্রামে যাওয়া বাধ্যতামূলক ছিল, যেই যেত না শিবির সন্দেহ করে তাকে পিটিয়ে বের করে দেওয়া হতো। আজকে আপনারা বড় বড় কথা বলেন, আজকে শিবির সন্দেহ করে আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করা হয়েছে, আর সেই জায়গায় আজকে আপনারা বলছেন যারা গুপ্ত হয়েছিল, আজকে তারা ছাত্রলীগ আর শিবির মিলেমিশে একাকার, তারা ভোট দিয়েছে, শিবির আন্দোলন করেনি, ইসলামী ছাত্র শিবির আন্দোলন করেছে, হাজার হাজার প্রমাণ রয়েছে। বরং এই হাবিব সাহেবেরা কোথায় আন্দোলন করেছে এটা আমার মনে প্রশ্ন। আমি গত 16 বছরে এই হাবিব সাহেবকেও কোনো আন্দোলনে দেখিনি, ফজলুর রহমান ফজলু সাহেবকেও কোন আন্দোলনে দেখিনি। বরং আমি মনে করি এই যে বর্তমানে ছাত্র দলের পরাজয়, ছাত্র দলের ভরাডুবি, এর মধ্যে সবচেয়ে বড় কারণ এই হাবিবুর রহমান হাবিবের মতো, ফজলুর রহমান ফজুর মতো বিএনপির কিছু মাথা মোটা নেতা যারা উচ্ছৃঙ্খল বক্তব্য দিয়ে আজকে জাতিকে বিভ্রান্ত করেছে, এই জাতি তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আজকে যে হাবিব সাহেবকে আপনি এখানে এনেছেন, তিনি তো বক্তব্য দিয়েছিল যে দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ, এই বক্তব্য যারা দেবে তোমরা তাদেরকে ধরে দা কাঁচি চাকু দিয়ে জোব্বাটা কেটে নেবা, আর দাড়ি পাল্লাই ভোট দিয়ে সেই লোক বাড়িতে যেন নিরাপদে ফিরতে না পারে। এটা কি কোনো নেতার বক্তব্য হতে পারে? এ তো সন্ত্রাসীর কেউ হার মানিয়েছে। আমি মনে করি গত 16 বছর আওয়ামিলীগ জামাত ইসলামের বিরোধিতা করেছে, তবে জামাতকে যেখানে পাবা তারপরে বাড়িতে ফিরতে দেবা না, নৌকা ধানের শীষ দুই সাপের এক বিষ এমন বক্তব্য দিলে জিহ্বা কেটে নেবা, এমন বক্তব্য কেউ দেওয়ার দুঃসাহস করেনি। এই বক্তব্য হাবিবুর রহমান হাবিব সাহেব দিয়েছেন। তার মানে আমি মনে করি এই যে কিছু বিএনপির নেতা, আমার আগে পাটোয়ারি ভাই বলেছেন যে বিএনপির কিছু কিছু নেতা রর খপ্পরে পড়েছে, আবল তাবল মেন্টালের মতো বক্তব্য দিয়ে এই জাতিকে অতিষ্ঠ করে তুলেছে। এই জাতি চিন্তা করছেন, গত 16 বছর আওয়ামিলীগ যে কায়দায় কথা বলতো, আজকে বিএনপির কিছু নেতা একই কায়দায় কথা বলে। তারা তো মানুষ চিন্তা করতেছে এদের মধ্যে আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। এটা চিন্তা করেই বিএনপি থেকে, ছাত্র দল থেকে জাতি মুখ ফিরিয়ে নিয়েছে। তারা যদি এখান থেকে শুধরে ফিরে না আসে, এই রাজনীতি থেকে ফিরে না দাঁড়ায়, দিল্লি এবং ভারতের ন্যারেটিভ থেকে সরে না আসে, আগামী জাতীয় নির্বাচনেও এই জাতি তাদের বয়কট করবে এবং ইসলামপন্থীদের এই জাতি রায় দেবে বলে আমি মনে করি। সর্ব।